সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে আসলাম যশোর জেলা চৌগাছা উপজেলা একটি গ্রামে। আজকে আপনাকে দেখানোর চেষ্টা করছি ব্রেড ফ্রুট। এই ফলটির বাংলাদেশি নাম হচ্ছে রুটি ফল। তো দর্শক, চলুন এই রুটি ফল সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি এবং আমাদের বাংলাদেশে কি এই রুটি ফল চাষ করা সম্ভব কিনা এ বিষয়ে বিস্তারিত জেনে আসি। তো দর্শক, আজকে থাকছে এই পর্বে রুটি ফল কিভাবে চাষ করবেন। তো আর বেশি কথা না বলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের রুটি ফল সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আমরা যে গাছের নিচে রয়েছি এই গাছটি অনেক বড়, এই জন্য ফল দেখাতে পারতেছি না, তারপরে আপনাদের ফল দেখানোর চেষ্টা করব। এই গাছটির নাম হচ্ছে ব্রেড ফ্রুট, যেটা বাংলায় বলা হয় রুটি ফল। এর আগে আমরা অন্য একটা জায়গায় দেখছিলাম এই রুটি ফল হয়েছিল। তো এরপরেই আপনার আপনার এই বাগানে এসে আমরা এই রুটি ফলটি দেখতে পারছি। তো এই ফলটি আপনি কোন জায়গা থেকে সংরক্ষণ করছিলেন?
এটা সংগ্রহ করছি যারা বাইরের দেশ থেকে বিভিন্ন চারা আমদানি করে তাদের কাছ থেকে। যখন দেখলাম যে বাংলাদেশে একটা নতুন ফলের চারা ব্রেড ফ্রুট, তো মনে করলাম যে একটা লাগাই রাখি, দেখি কি হয়।
জি জি। তো এই ব্রেড ফ্রুট এটা কি আপনার কাছে ফল দিছে একবার?
এই চার বছর বয়সে এবার বেশ কয়েকবার ফল দিয়েছে, কিন্তু ঝরে ঝরে পড়ে গেল। কিন্তু কিছুদিন আগে একটা ফল আমি কেটে আর কি, এটা রুটি ফল তো, তাই এই রুটির সাথে সেইভাবে একটু রুটি তৈরি করে খেয়ে দেখলাম, তো খুব সুস্বাদু লাগলো।
জি জি
আর এখনো গাছে দুটো ফল আছে, এটা দর্শকদের দেখানো যাবে। আর
জি জি। তো দর্শক, বাংলাদেশে মাঠে সোনার থেকে খাঁটি। দেখেন, বাংলাদেশে প্রথমে আঙ্গুর ফল আসছিল, এরপর ড্রাগন আসছিল, এখন দেখা যাচ্ছে আপনার জাপানের জাতীয় ফল পার্সিমনও দেখা গেছে, এবং এই পাশে দেখা যাচ্ছে যে বিখ্যাত একটি ফল রুটি ফল, যেটা বাংলাদেশের রুটি নামে পরিচিত যে ফলটি, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি গাছে দেখা গেছিল, অনেক হয়েছিল। তারপরেই আমরা দেখতে পারছি এই আঙ্কেলের এখানে হয়েছিল। তো আঙ্কেল, তার আগে আমি আপনার এই পরিচয়টা দর্শকরা একটু দিয়ে দিতে চাই, এটা জায়গাটার লোকেশন কোথায় আর আপনার নামটা কি?
আমি মোহাম্মদ জুলফিকার সিদ্দিক, পল্লী গায়ের চাষি, বন উন্নয়ন নার্সারি, হিজলি বাজার, চৌগাছা, যশোর।
জি।
আমার সাথে যোগাযোগ করার mobile number zero one seven two one five triple four three nine.
জি। এই যে রুটি ফলটি আমরা দেখছি, এটার চারা কি আপনি সংরক্ষণ করছেন?
না, এটার এখনো চারা তৈরি করা হয়নি, তবে চারা পাওয়া যায় বিভিন্ন জায়গায়।
জি।
এটা এখনো সেভাবে আমাদের দেশে হয়নি, তো এই জন্য এখনো এতে তেমন আগ্রহ প্রকাশ করে না মানুষ।
এই রুটি ফলের দাম কেমন, এটা কি আপনার ধারণা দিতে পারবেন?
এটা আমার অভিজ্ঞতা এখনো আসেনি আর কি সম্পর্কে।
জি, তার মানে নতুন যেহেতু শুরু হয়েছে সেহেতু ফল না আসা পর্যন্ত বিস্তারিত জানা যাচ্ছে না।
হুম,
তো দর্শক, আপনাদের যে রুটি ফল সম্পর্কে যে বিস্তারিত জানানোর চেষ্টা করছি, তো এই যে ফলটি আঙ্কেল দেখা যাচ্ছে এটা চার বছর বয়সে, চার বছর বয়সে যে গাছটি দেখতে পাচ্ছেন দর্শক, এটা চার বছর বয়সের একটি গাছ এবং ফলন হয়েছে।
চার বছর বয়স।
তো যেহেতু নতুন চাষ শুরু হয়েছে এই জন্য ফলন আর কি কিভাবে করতে হবে এই বিষয়ে আঙ্কেল বুঝে উঠতে পারছে না। তো আমি যারা অভিজ্ঞতা আছে এই গাছ সম্পর্কে, যারা দেখছেন ভিডিওটি, আশা করি আঙ্কেলের সঙ্গে একটু পরামর্শ করে তা আঙ্কেলকে যদি একটু পরামর্শ দেওয়া হয় তাহলে আঙ্কেল এই গাছটি আরো ভালো করতে পারবে। তো আঙ্কেল, এই যে ফলগুলো আমরা দেখছি এইগুলো কতটুক কেজি হয়ে থাকে? একটা ফল কতটুকু ওয়েট হয়ে থাকে?
খুব বেশি হয় না, এটা মোটামুটি একটা ছোট ফুটবল মতো হয়, ছোট।
ফুটবলের মতো একটা। হ্যাঁ, তো এই ফলটি কি আপনার পাকা শুধু খেতে হয় নাকি ভাজি করে আপনার রান্না করে খেতে হয়?
এটা সবজি হিসাবে রুটির সাথে ব্যবহার করে রুটি তৈরি করলি, রুটির সাথে সবজি একসাথে ওইটা ভাজি করলি বা সেকে নিলি, ওইটা খাওয়ার জন্য উপযুক্ত হয়।
জি জি
আর পাকা ফল খাওয়া যাবে সেটা পর্যন্ত এখনো পৌঁছতে পারিনি। যদি গাছের ফল পাকে কখনো তাহলে তারপরে জানাবো, বা আর যাদের খাওয়াবো তারা সবাই বুঝতে পারবে কি অবস্থা।
জি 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 জি। তো দর্শক, আজকের এই ভিডিও যতটুকু আপনাদের এই রুটি ফল সম্পর্কে জানাতে পারছে পারছি ততটুকু ধন্যবাদ। তো আর এই রুটি ফল সম্পর্কে যদি আরো বেশি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে আমরা নেক্সট আরেকটি পর্বে এই রুটি ফল সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আঙ্কেল আপনাকে ধন্যবাদ। আপনি কি রুটি ফল বা দেখি এই বাগানে অন্য আরো কোনো কিছু আনছেন নতুন বিদেশি ফল?
আমার কাছে এই যে থাই লঙ্গান আছে, থাই রুবি লঙ্গান আছে, আমার কাছে ওই যে কোকো ট্রি যেটা চকলেট গাছ বলে সেটা আছে।
জি জি, কোকো চকলেট। জি
এভাবে থাকে অনেক কিছুই আর কি, নিয়মিত চেষ্টা করা হয় নতুন নতুন কিছু নিয়ে আর কি।
জি জি জি। যারা আঙ্কেলরা দেখছেন, আঙ্কেল একজন বাংলাদেশি একজন কৃষক, তো বাইরের দেশ থেকে যতটুকু চেষ্টা করতে পারে বাংলাদেশে চারাগুলো সংরক্ষণ করে এনে চারাগুলো লাগিয়ে পরিচর্যা করে দেখে যে বাংলাদেশে কেমন সম্ভব কিনা। তো আঙ্কেলের সঙ্গে আপনারা যোগাযোগ করলে হয়তো বিদেশি চারা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এবং আপনাদের যাদের যারা বিদেশি রয়েছেন, প্রবাসী ভাইরা রয়েছেন, আপনারা অনেকেই অনেক ধরনের চারা প্রবাসে দেখে থাকেন। আপনারা চান যে বাংলাদেশেও হোক এই চারাটি লাগানো হোক, দেখি কেমন ফল হয়। আপনারা চাইলে আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করে আঙ্কেলকে চারা সম্পর্কে জানাতে পারেন, আঙ্কেল আপনাদের সঙ্গে যোগাযোগ করে ওই চারা সংরক্ষণ করার চেষ্টা করবে। তো আঙ্কেল আজকে ছিল এই পর্যন্ত দর্শক, তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আঙ্কেলের দায়িত্বে বিদায় নেব। আঙ্কেল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।